দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। যে দেখছিলাম এখানে দামাদামি চলছে।
শুধুমাত্র মকসেদ ভাইয়ের হোটেলে। আর পাচ্ছেন গরুর বট ও ভাত মাত্র 100 টাকায়। এটাও পাওয়া যাচ্ছে আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
শাহীওয়াল। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গড়ে দেখছেন,
ডিম ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র 60 টাকা।
দেখছিলাম এখানে
মকসেদ ভাইয়ের হোটেলে মাছ ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র 80 টাকা। আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আছে মোটামুটি ভালো আমদানি আছে।
কি অবস্থা বলেন তো আজকে কেনাকাটা চলছে?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কত বলছেন এটা?
85।
কত চাইছে উনি?
100।
100, 100 চাই। দেখছিলাম এখানে, আমরা দেখছিলাম এখানে কত বলছেন আপনি? কত?
58,000 দিলে হবে, 58 দেবো, 4,000 দাম।
58।
60-এর নিচে।
58, 60-এর নিচে। পাকড়া শাহীওয়াল। কত বলছেন?
52।
কত চাই উনি? ছিলাম।
শাহীওয়াল কত বলছেন?
62, 68,000।
কত চাই উনি? 68,000। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে। শাহীওয়ালের বাচ্চা ছিলাম এখানে,
বেশি করে ডাক দাও তো।
দামাদামি চলছে
হাট কামানো গরু আছে বা
দেখছিলাম এখানে। এই জোড়া, এই জোড়া কত বলছেন?
110, 25,
কত চাইছে উনি? 25। কোনটা হাত কাঁপানো? হাত কাঁপানো এটা? বাপ রে বাপ, হাত কাঁপানো।
হ্যাঁ, লাগবে লাগবে।
আচ্ছা, ফেলাকবি ফেলাকবি। দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাই উনি?
68, 75।
75। দেখছিলাম।
এটা পয়সা কি চালাম না, বেচা হবে না। নিচে করে টাকা তুমি সেটা কর। ওই 4000 দাম কত? সমান দিলে হবে 4000 কত? অনেক কত 7 দিন 4000 ওরকম। কত 2000 নিস না দেবে না? কত 22 ধরে করে হয়?
কত বলছেন? কত
52, মানে 54 চাই।
কত চাইছে উনি? বয়সটা আনুমানিক কত মাস হবে?
4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস। 4 থেকে 5 মাস। বেশ সুন্দর বাচ্চা, 4 থেকে 5 মাস। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই? চলেন একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা।
80,000 টাকা দেবো। তাহলে বেলাল ভাই এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ ভাই, বাইরে
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন? চুয়াডাঙ্গা। আচ্ছা, কেমন সহযোগিতা করলো বেলাল ভাই? লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট আছেন? নিরাপত্তা কেমন পাইছেন? নিরাপত্তা। আচ্ছা, একটু দোয়া করে দেন বেলাল ভাই। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, একটু বেলাল ভাই গরুগুলো একটু দেখাবেন আমাদের। এই যে সব আনকমন।
আজকের গরু সব আনকমন ভাই।
আচ্ছা, এই আনকমন কত হয়েছে?
76,500 500।
76,500, 76,500।
শাহীওয়াল ব্রাহ্মা ভাই।
শাহীওয়াল ব্রাহ্মা 76,500।
হ্যাঁ,
এ পাশেরটা
এটা 85।
85, 85,000, 85, 100 100 গরু, 100 100।
হ্যাঁ, 100 100 গরু ভাই, একদম খামার উপযোগী। হ্যাঁ, হাট সেরা, নাভি কম্বল।
হাট সেরা, হাট সেরা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, সেরা মানার।
হ্যাঁ,
আচ্ছা, সেরা মানার। এ পাশেরটা
75,000। এটাও শাহীওয়াল
75, 75,000।
ব্রাহ্মা বাচ্চা ভাই,
ব্রাহ্মা বাচ্চা 75,000, 75।
কত সুন্দর প্রিন্ট।
ওই পাশেরটা এই যে
এটা 93,
93, 93,000।
100 শাহীওয়াল ভাই।
100 শাহীওয়াল,
বাবা দেখেন, দেখছেন ডবল নাভি।
ডাবল নাভি, ডবল বডি,
গরু গেট আসছে ভাই।
গেট আপ। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
77, 77।
হ্যাঁ, 77, 77।
এটা রাতি শাহীওয়াল।
রাথি শাহীওয়াল 77। তাহলে যাচ্ছে চুয়াডাঙ্গা।
এই এই যে এটা আছে 52।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 52।
এই যে এটা 52।
আচ্ছা, তাহলে যাচ্ছে চুয়াডাঙ্গা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01738731252।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।